Facebook Payout নতুন আপডেটের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে যে Payout আমরা সেট আপ করি মনিটাইজেশান পাওয়ার পরে, সেই Payout মধ্যে নতুন করে কিন্তু অনেকগুলো আপডেট চলে এসেছে। তো কি কি আপডেট এসেছে এবং আপডেটের ফলে আমরা এখান থেকে কি কি বেনিফিট পাচ্ছি আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা দেখুন, আমাদের যে Payout অ্যাকাউন্ট ছিল সেই Payout অ্যাকাউন্টের মধ্যে আমরা কিন্তু আগে এতগুলো ইনফরমেশান দেখতে পেতাম না। আমরা শুধুমাত্র আমাদের Payout অ্যাকাউন্টের মধ্যে উপরের দিকে ব্যাংক অ্যাকাউন্ট দেখতে পেতাম এবং নিচের দিকে এখান থেকে কান্ট্রি, এখান থেকে বিজনেস টাইপ, এখান থেকে বিজনেস ফোন নাম্বার, এখান থেকে বিজনেস ইমেল, এই পর্যন্ত আমরা দেখতে পেতাম। এখান থেকে নতুন দুইটি বিষয় কিন্তু অ্যাড করে দিয়েছে facebook. দেখুন, এখান থেকে এই টিন নাম্বার এবং ভ্যাট এবং রেজিস্ট্রেশন নাম্বার এখান থেকে অলরেডি তারা অ্যাড করে দিয়েছে। এটি দেওয়ার ফলে আমাদের যে সুবিধাটি হয়েছে সেটি হলো, আমরা যদি আগে থেকেই কোনো ভুল টিন নাম্বার দিয়ে থাকি তাহলে সেই ক্ষেত্রে আমরা কিন্তু দেখে নিয়ে এই টিন নাম্বারটি এখান থেকে পরিবর্তন করে নিতে পারবো। এখান থেকে দেখুন, আমাদের টিন নাম্বারের এখান থেকে লাস্ট চার ডিজিট কিন্তু এখান থেকে দিয়ে দিয়েছিল, আমি কিন্তু এখান থেকে ব্লার করে দিয়েছি। তো আপনাদের যে টিন নাম্বারটি আছে সেই টিন নাম্বারের সাথে এখান থেকে আপনার লাস্ট চার ডিজিটের যে নাম্বারটি আছে সেই নাম্বারটি এখান থেকে মিলে কিনা সেটি অবশ্যই চেক করে নেবেন। যদি আপনার এই যে এখানে টিন নাম্বার যেটি দেখাচ্ছে এই টিন নাম্বারের লাস্টের চার ডিজিট আপনারটার সাথে যদি না মিলে বা আপনার কাছে যে টিন সার্টিফিকেট আছে বা আপনার নামে যে টিন সার্টিফিকেট তৈরি করেছেন সেটি যদি না মিলে তাহলে অবশ্যই এই টিন নাম্বার কিন্তু এখান থেকে পরিবর্তন করতে হবে। আর এখান থেকে আরেকটি বিষয় খেয়াল করবেন, সেটি হলো এইখানে আপনার যে নামটি দিয়েছেন এই নামটি ঠিক আছে কিনা। আমি এখান থেকে যদি আরেকটু ক্লিয়ার করে বলতে পারি, দেখাতে চাই, এখান থেকে যে নাম দিয়েছেন এটি ঠিক আছে কিনা এবং এখান থেকে আপনাদের যে বার্থ ডেটটি দেখাবে এই বার্থ ডেটটি ঠিক আছে কিনা, এই সম্পূর্ণ বিষয়গুলো একদম কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে সবগুলো মিল থাকতে হবে। আপনার ব্যাংক অ্যাকাউন্ট, আপনার টিন সার্টিফিকেট, আপনার নাম এবং জন্ম তারিখ, এগুলো আপনার এনআইডি কার্ডে যেভাবে আছে ঠিক সেইভাবে আপনাকে দিতে হবে। যারা আপনার এই ভিডিওটি ইন্ডিয়া থেকে দেখছেন তারা অনেক সময় এনআইডি কার্ডটি কি বুঝতে পারেন না, সেটি হলো ন্যাশনাল আইডেন্টিটি কার্ড। এই ন্যাশনাল আইডেন্টিটি কার্ড অনুযায়ী এখান থেকে সব ইনফরমেশনগুলো হতে হবে। আপনারা ইন্ডিয়া থেকে দেখে থাকলে আপনাদের যে আধার কার্ড আছে প্যান কার্ড আছে, সেই আধার কার্ড এবং প্যান কার্ডের সাথে এই সমস্ত বিষয়গুলো মিলিয়ে দেখবেন সকল ইনফরমেশান ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে তাহলে অবশ্যই এটি ঠিক করে নিতে হবে। এক্ষেত্রে মেজর যে চেঞ্জগুলো আছে সেগুলো আপনি নিজে থেকে করতে পারবেন না, এগুলো চাইলে আমার কাছ থেকে সার্ভিস চার্জের বিনিময়ে আপনি করে নিতে পারেন এবং ছোটোখাটো যে কাজগুলো আছে সেগুলো আপনি আমার ভিডিও দেখে তৈরি করে নিতে পারবেন। যেমন ধরেন আপনার যদি বার্থ ডেট ভুল হয় তাহলে সেই ক্ষেত্রে আমার ভিডিও আছে, দেখে এই ভিডিও অনুযায়ী কাজ করলে আপনার এই বার্থ ডেটটি পরিবর্তন হয়ে যাবে। আবার যদি আপনার মনে হয় এখান থেকে আপনার ঠিকানা পরিবর্তন হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে ঠিকানা খুব সহজে আপনি কিন্তু এখান থেকে পরিবর্তন করে নিতে পারবেন এখানে আপডেটের মাধ্যমে চাপ দেওয়ার মাধ্যমে। আবার যদি আপনার মনে হয় আপনার ফোন নাম্বারটি ভুল হয়েছে, তাহলে সেই ক্ষেত্রে আপনি ফোন নাম্বার এখান থেকে খুব সহজেই চেঞ্জ করে নিতে পারবেন। যেখানে বিজনেস ফোন নাম্বার লেখা আছে, এই যে আপডেট অপশনটি আছে, এই আপডেট অপশনে ক্লিক করলেই আপনি ফোন নাম্বার চেঞ্জ করতে পারবেন এবং ইমেল নাম্বার চেঞ্জ করতে পারবেন। কিন্তু আপনার যদি টিন নাম্বার পরিবর্তন করার প্রয়োজন পড়ে তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আমার সাথে আপনাকে যোগাযোগ করতে হবে, কেননা টিন নাম্বার পরিবর্তন করার অপশন এখন পর্যন্ত facebook কিন্তু আমাদেরকে দেয় নাই। তাই অবশ্যই টিন নাম্বার পরিবর্তন করতে হলে আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। এই কাজগুলো আমি সার্ভিস চার্জের বিনিময়ে করে থাকি। এক্ষেত্রে একটি বিষয় খেয়াল করবেন, আপনার যে টিন নাম্বারটি ভুল হয়েছে এই টিন নাম্বার কিন্তু সংশোধন করার কোনো উপায় নেই। এখান থেকে নতুন করে পে আউট অ্যাকাউন্ট আপনাকে তৈরি করে দিতে হবে। তাই এর জন্য সার্ভিস চার্জ কিন্তু অনেকটাই বেশি পরিমাণে আমি নিয়ে থাকি। সেই ক্ষেত্রে আপনার সেরকম প্রিপারেশান নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন সে বিষয়টি বলে দিচ্ছি। এখান থেকে আরেকটি বিষয় আপনারা ভুল করে থাকেন, সেটি হলো এই যে বিজনেস টাইপ লেখা আছে, এই বিজনেস টাইপ এইখানে ইন্ডিভিজুয়াল আছে আমার, আপনি এখান থেকে ইন্ডিভিজুয়াল না দিয়ে এখান থেকে private corporation, non profit, charity, government corporation, অন্যান্য আরও যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো আপনারা দিয়ে দেন। সেই ক্ষেত্রে আপনার এখান থেকে এটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট ইন্ডিভিজুয়াল থাকতে হবে। হান্ড্রেড পারসেন্ট ইন্ডিভিজুয়াল না থাকলে আপনি পরবর্তীতে গিয়ে যখন পেমেন্ট পাবেন তখন আপনার সমস্যা হবে। প্রথম দিকে এটি ঝামেলা করে না, ধরেন আপনার একশো ডলার, দুইশো ডলার, চারশো ডলার ইনকাম হচ্ছে, তখন কিন্তু এটি ঝামেলা করে না। যখন আপনার ছয়শো ডলারের উপরের পেমেন্ট আসবে তখন কিন্তু facebook এই বিষয়গুলো খুব ভালোভাবে চেক করবে এবং ভালোভাবে চেক করে দেখবে যে আপনার অবশ্যই এখানে কোনো প্রবলেম আছে কি না। যদি প্রবলেম না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার পেমেন্টগুলো দিয়ে দিবে, আর যদি ছয়শো ডলারের বেশি আপনার ইনকাম হয় প্রতি মাসে এবং এখান থেকে আপনার যদি ইন্ডিভিজুয়াল না থাকে তাহলে সেক্ষেত্রে হুট করেই কিন্তু ডকুমেন্ট ভেরিফাইয়ের যে অপশনটি আছে এই ডকুমেন্ট ভেরিফাইয়ের অপশনটি কিন্তু দিয়ে দিবে। আর এটি যদি আপনার ইন্ডিভিজুয়াল না থেকে অন্য যে কোনো কিছু থাকে সেক্ষেত্রে ডকুমেন্ট ভেরিফাই করতে কিন্তু আপনার খুব প্যারা নিতে হবে এবং ডকুমেন্ট ভেরিফাই করতে কিন্তু আপনি নিজে তখন আর পারবেন না, অন্য কারো হেল্প নিতে হবে। আপনার এখান থেকে দশ পনেরো হাজার টাকা কিন্তু চার্জ করে যারা এই ডকুমেন্ট ভেরিফাইয়ের কাজগুলো করে থাকে। আমিও মোটামুটি দশ হাজার টাকার মতো চার্জ করে থাকি ডকুমেন্ট ভেরিফাই যদি আপনার এসে থাকে। অন্যান্য আরও যারা আছে তারা পনেরো হাজার, বিশ হাজার, অনেকেই এক লাখ পর্যন্তও কিন্তু এই ডকুমেন্ট ভেরিফাইয়ের জন্য কাজ করে থাকে বা এই কাজগুলো সমাধান করে দিয়ে থাকে। তাই অবশ্যই আপনি যদি আগে থেকেই আপনার পে আউট অ্যাকাউন্টের সকল ইনফরমেশান ফিল আপ করে রাখেন তাহলে সেই ক্ষেত্রে এই ধরনের সমস্যার সম্মুখীন আপনি হবেন না। তাই অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন। আর বর্তমান সময়ে আমি অনেককেই দেখছি এইখানে ভ্যাট এবং জিএসটি নাম্বার যেটি আছে এটি আপনারা দিয়ে রেখেছেন। এই ভ্যাট এবং জিএসটি নাম্বার এটি কিন্তু দেওয়ার প্রয়োজন নেই, কেননা facebook এটিকে যখন আমরা সেট আপ করি তখন কিন্তু অপশনাল হিসাবে রেখেছে এবং অপশনাল যে বিষয়টি আছে সেটি না দিলেও হয়। আর ভ্যাট জিএসটি রেজিস্ট্রেশন নাম্বার যে বিষয়টি আছে এটি কিন্তু আমাদের সাধারণ মানুষের জন্য নয়, যারা ব্যবসা করে তাদের জন্য এই ভ্যাট এবং জিএসটি নাম্বার। আপনি যদি আপনার ফোন নাম্বার এখানে দিয়ে থাকেন, আপনার এনআইডি কার্ডের নাম্বার যদি এটি দিয়ে থাকেন, অথবা আপনি যদি এমনি এমনি বানিয়ে কোনো একটি নাম্বার দিয়ে থাকেন তাহলে অবশ্যই এটিও আপনাকে পরিবর্তন করতে হবে। আর এটি পরিবর্তন করার জন্য অবশ্যই আপনাকে নতুন করে পে আউট অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। নতুন পে আউট অ্যাকাউন্ট তৈরি করে না নিলে এই সমস্যাগুলোর সমাধান হবে না এবং আপনাকে হান্ড্রেড পারসেন্ট ডকুমেন্ট ভেরিফাইয়ের অপশন দিবে। আর ডকুমেন্ট ভেরিফাই যদি আপনাকে দেয় এবং আপনি যদি ডকুমেন্ট ভেরিফাই দুই মাসের মধ্যে না করতে পারেন সেই ক্ষেত্রে আপনার পে আউট অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড করে দিবে এবং এই পে আউট থেকে আপনি আর ইনকাম করতে পারবেন না, বা এই পে আউটের মধ্যে যে আর্নিংগুলো জমা হবে সেই আর্নিংগুলো আপনি আর ভবিষ্যতে হাতে পাবেন না। তাই অবশ্যই এই বিষয়গুলো খুব মনোযোগের সহিত দেখবেন, আপনার এই ভুলগুলো আছে কি না, আমি যে ভুলগুলোর কথা বললাম যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিও ডিসক্রিপশান বক্সে আমার facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন এবং আমাকে সার্ভিস চার্জ দেবেন, আমি সার্ভিস চার্জের বিনিময়ে আপনাদের এই কাজগুলো করে দিব। আর অবশ্যই একটি বিষয় মনে রাখবেন, এই কাজগুলো করার জন্য আপনার আইডির পাসওয়ার্ডের প্রয়োজন, পাসওয়ার্ড ছাড়া এই কাজগুলো করা পসিবল নয়। তাই আপনারা যদি মনে করে থাকেন যে আপনার পাসওয়ার্ড দিলে সমস্যা আছে বা প্রাইভেসি প্রবলেম আছে, তাহলে সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করার প্রয়োজন নেই, কারণ পাসওয়ার্ড ছাড়া এই কাজগুলো করা পসিবল নয়। আর যদি মনে করেন আপনার কাজ আমার কাছ থেকে করেই নেবেন কিন্তু পাসওয়ার্ড দেওয়া পসিবল নয়, তাহলে সেই ক্ষেত্রে আমি নর্মালি যে চার্জটি করি তার ডবল চার্জ কিন্তু আপনাকে দিতে হবে যদি আপনি ভিডিও কলে করে নিতে চান। এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।